জি প্লাস এইচ সমান 10 এবং জি মাইনাস এইচ সমান 4 হলে এইচ এর মান কত? এখন যদি আমরা চিন্তা করি, যদি অপশনের মাধ্যমে দেখতে চাই, যেহেতু এখানে অপশন থেকে আমরা সংখ্যা নিয়ে বের করতে পারবো না, কিন্তু আমরা মনে মনে দুইটি সংখ্যা ধরে নিয়ে দেখতে পারবো যে কোন দুইটি সংখ্যা যোগ করলে 10 হয় এবং বিয়োগ করলে 7 হয়। এখন জিকে যদি আমরা 7 ধরি এবং এইচকে যদি আমরা 3 ধরি, তাহলে 7 এবং 3 যোগ করলে কিন্তু হবে 10, আবার 7 থেকে 3 গেলে হবে 4। তাছাড়াও যদি আপনারা এভাবে বুঝতে অসুবিধা হয়, তাহলে আপনারা এইভাবে করতে পারেন যে জি প্লাস এইচ সমান 10, জি মাইনাস এইচ সমান 4। তারা কিন্তু এই দুইটা মান দিয়ে দিছে। এখন আমরা এগুলো বিয়োগ করব। বিয়োগ করলে এই জিটা হয়ে যাবে মাইনাসের, এইচটা হয়ে যাবে প্লাসের, 4টা হয়ে যাবে মাইনাসের। তাহলে জি উপরেটা প্লাসের, নিচেটা মাইনাসের, এই দুইটা কাটা। আমরা চিহ্ন পরিবর্তন করায় কিন্তু এইচ দুইটাই প্লাসের হয়ে গেছে। তাহলে এখানে হবে আমাদের 2h, আর এই 10 থেকে 4 গেলে হবে 6। এখন যদি আমরা এইচটা ওই পাশে রাখি, তাহলে 2 ওই পাশে গুণ ছিল, ওই পাশে এসে হয়ে যাবে ভাগ। এখন 6কে 2 দিয়ে কাটলে হবে 3, তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে 3, অর্থাৎ এইচ এর মান হবে 3।